সকাল থেকে রাত পর্যন্ত জীবনের প্রত্যেকটা মুহূর্ত আমরা মেয়েরা কিন্তু যুদ্ধ করে যাচ্ছি, কখনো সময়ের সাথে বা কখনো কিছু কাছের মানুষের সাথে। আর এই কাছের মানুষগুলোর সাথে যখন যুদ্ধ করা হয় তখন কিন্তু মনে হয় যেন দিন শেষে নিজের পাশেই কেউ নেই। তবে অন্যায় তো আর মুখ বুজে সহ্য করা যায় না। অন্যায়ের সাথে কথা বললে, অন্যায়ের সাথে প্রতিবাদ করলে দেখবে তুমি খারাপ হয়ে যাবে, কিন্তু যে অন্যায় করছে সে কিন্তু সশরীরে ভালো হয়ে যাবে। তবে আমার কাছে সেটা ম্যাটার না, তুমি যেটা তোমাকে আমি সেটাই বলবো। তাই বলে যদি তোমার ভালো লাগলো তাহলে লাগলো, আর না লাগলো তো গেল, তাতে আমার কোনো কিছুই যায় আসে না। I don't care. সত্যি কথা বলার জন্য যদি আমাকে কোনো কিছুর ঝড় ঝাপটার মধ্য দিয়ে যেতে হয়, তবে আমি সেই সত্যি কথাটা বলতে অভ্যস্ত এবং সত্যি কথা বলতেই রাজি। একটা মিথ্যে আমাদেরকে সারাটা দিন কিন্তু খুঁচিয়ে খাবে, কিন্তু একটা সত্যি বলে যদি আমার মনটা রিলিফ পায় তাহলে আমার সেই সত্যি বলাটাই আমার কাছে শ্রেয় মনে হয়। তবে আমিও দেখতে চাই সত্যি কথা বলে আমি কতখানি ধৈর্য ধরে আমার এই সময়টা পার করে দিতে পারি। ধৈর্য আর সময় এমনিতেই সকলকে হারিয়ে দেয়, তবে ধৈর্য ধরে সময়ের জন্য অপেক্ষা করলে ঠিক একদিন সেদিন আসবেই। শুধুমাত্র আমি দেখতে চাই আমি কতখানি ধৈর্য ধরতে পারি আর কতটা সেই ভালো সময়ের জন্য অপেক্ষা করতে পারি। ধৈর্যেরও তো একটা গুণ আছে না, ঠিক এক সময় পার হয়ে যাবই। এই যদি ইন্টেনশন আমাদের মাথায় থাকে তাহলে কিন্তু আমাদের মতন হাউসওয়াইফদের কখনো কোনো সময় পরিশ্রম করলেও ক্লান্ত লাগবে না, কখনো এই ইন্টেনশন লাগবে না যে আমরা সেই সাকসেসে পৌঁছাতে পারছি না, আমরা পারবো, এটাই কিন্তু আমাদের একমাত্র মূল লক্ষ্য হয়ে থাকবে। ওদিকে কিন্তু আমার নিচের আশেপাশে কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এখন শুধুমাত্র এই যে উপরে এসেছি ছাদটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করার জন্য। আর গতকাল বিকালবেলা ছাদের পুরো মাঝখান পোর্শনটা ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়েছিল, শুধুমাত্র এই যে টবের কোনায় কোনায় যে নোংরাগুলো এইগুলোই পরিষ্কার করা হয়নি। যেহেতু এখানে পায়রা থাকে ওই জন্য না মাঝে মধ্যে এইভাবে ডিপ ক্লিন।
Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল ওই 8টা মতো। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো ছাদে এসেছি, আর এদিকে এসে জামা কাপড়গুলোকেও কিন্তু মেলে দিয়েছি। আর এদিকে আমার দেখলে ছাদটাকে ভালোভাবে পরিষ্কার করাও হয়ে গেছে। এবারে নিচে যাব, গিয়ে সিঁড়িটাকেও ঝাড় দিয়ে ফেলবো। আর এখানে কিন্তু বাধ্য হয়ে ভয়েস ওভারটা দিতে হলো। সকাল সকাল ভাবলাম তোমাদের সঙ্গে ইন্ট্রো দিয়ে কথা বলবো, কিন্তু সেটা আর হলো না। সামনাসামনি সেই আমার ভয়েস ওভার দিতে হলো। আমি যখন এডিটিং করছি তখন দেখছি চারিদিকে ব্যাকগ্রাউন্ড মিউজিকে দূর দিয়ে আমাদের শ্মশানে একটা মাইক বাজে, তো সেখানে সেই শ্মশানে সেই মাইকের আওয়াজ পাওয়া যাচ্ছে। তবে জানো তো ওই যে কপিরাইট আসে, তার জন্য আমি মিউট করে দিতে বাধ্য হয়েছি। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ওইদিকে ছাদটা তো ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে, আর এদিকে সিঁড়িটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর ফ্রেশ হয়ে এই যে টেবিলে এসে বসেছি। আর এই যে দেখতে পাচ্ছ প্রসাদটা কিছুটা তোমার দাদাভাই খেয়েছে, আর বাবু ওই যে খাচ্ছিল, খেতে খেতে যেই দেখেছে দাদা বাপার বাইকে উঠে চলে যাচ্ছে, অমনি খাওয়া ছেড়ে দৌড় দিয়ে পালিয়ে গেল। তো আর কী করবো, খাবারটাকে ঢাকা চাপা দিয়ে এই যে আমার জন্য আমি এখন এক কাপ চা বানাতে এসেছি। যেহেতু আমি একটা চা প্রেমী মানুষ, সকালবেলা যেন তো চা না হলে যেন আমার দিনটাই ভালো যায় না। আর আজ কিন্তু তোমাদের আমার ভয়েস ওভারে পাশে ব্যাকগ্রাউন্ডে অনেক রকম মিউজিক শোনা যাবে, যেহেতু আজ আমি সকালবেলা ভয়েস ওভারটা দিচ্ছি। গতকাল রাত্রেবেলা আমি ভয়েস ওভার দিতে পারিনি, আমাদের এখানে পাশে একটা বাড়িতে বিয়ে হয়েছে, তো এত পরিমাণে বক্স বেজেছে যে আমি রাত্রেবেলা ভয়েস ওভার করতে পারিনি। আর বাধ্যতামূলক এখন সকালবেলা আমার ভয়েস ওভার দিতে হচ্ছে। চারিদিকে যেমন পাখির কলরব, তেমন কিন্তু মোরগের ডাক, আবার তাতে করে মানুষের আওয়াজ। তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই যে চা খেয়েছি, চা খেয়ে ফুল এনার্জিতে এবারে ঘরের কাজগুলোকে টুকটুক করে করে ফেলি। যেহেতু গরম চলে এসেছে, আর কতদিন পাখাটাকে রেস্ট দেব, এবারে এটাকে তো একটু পরিষ্কার করতে হবে নাকি। পাখাটাকে পরিষ্কার করে নিয়েছি, সেই সাথে সাথে এবারে নিচের খাট টাটগুলোকে একটু পরিষ্কার করে নিই, কেননা পাখাটা তো ধুলো ঝেড়েছি, সমস্ত ধুলোটাই কিন্তু এই যে খাটের কার্নিশে কার্নিশে ঢুকে গেছে। আর জানি না ঘরের ভেতরে এত ধুলো কোথা দিয়ে আসে, একটাই তো দরজা আর একটাই জানলা। তো ওই যে অধিকাংশ টাইম তো প্রায় বলতে গেলে দরজা জানলা বন্ধই থাকে, জানলা তো খোলা থাকে কিন্তু দরজাটা তো বন্ধ থাকে, তবুও এত ধুলো যে কোথা থেকে আসে কি জানি বাবু। তো এই যে দেখো খাটটাকে পুরো আমি এক কাপড় দিয়ে ক্লিন করে নিয়েছি, সেই সাথে সাথে কিন্তু আমি এই যে প্রজাপতি যেগুলো ছিল সেগুলোকেও কিন্তু ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আর যতদূর সম্ভব হাত যায় দেয়ালে তত দূরও কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি।
কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো, সাত পাকে বাঁধা সুর সাক্ষী আগুন, গোলাপের গন্ধে বিহাগের ধুন, জলে ভরে দুনয়ন।
ওমা, গঙ্গার জল কেমন করে নিয়ে আসতে হয়
কি ড্রামে করে নিয়ে আসতে হয়?
আর কেন নিয়ে আসতে হয়?
কেন নিয়ে আসতে হবে? নিয়ে আসতে হয়। এই যেতে একটু জল ছিটাই দিই না কালকের মতো। খালি গায়ে আসিস ওই জন্য মশাই কামড়ায়।
তোমার সব নষ্ট।
ওদের জল ছিটাতে তাড়াতাড়ি কর, আজকে বলো লেট হয়ে গেছে স্কুলে যাওয়া। আপার সঙ্গে গেছো টিফিন খাতি পরোটা,
আর তোমার জন্য তো হয়েছে হচ্ছে।
আমার জন্য তো দিতে হচ্ছে। ওই যে মশাই কামড়াচ্ছে, ওই জন্য বলি জামা একটা গেঞ্জি গায়ে দিয়ে আসতে। এই প্রদীপ সাজা আগে, প্রদীপটা দিই নে প্রদীপে।
প্রথমে সারা পৃথিবী
হ্যাঁ দে, সারা পৃথিবীতে জল দে, দেখি কেমন দিতে পারিস সারা পৃথিবীতে। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি।
ওম শান্তির জল, ওম শান্তির জল, ওম শান্তির জল,
বলে আমার মা হাগু করে সুসু করেনি, তাই জন্য শান্তির জল ছিটেছে।
ওম শান্তির জল স্বাহা, ওম শান্তির জল স্বাহা, ওম শান্তির জল স্বাহা।
এত কাশি হচ্ছে, নে ফটাফট কর। এ দেখ আজকে তোর জন্য অনেক রকমের ফুল তুলে দিয়েছি। আজকে মন ভাল লাগছে না ফুল দেখে?
না
আজকে গাছে কত, এ বাবা এটা ঘন্টা জবা হতে যাচ্ছিল জেম্মাদের গাছের মতন, সেই জবা ফুল আবার অন্যরকম হয়েছে।
কি
এই ফুলটা ডবল ফুল হতো। এই যে নতুন যে ফুলটা দেখছিস লাল লাল সাদা সাদা, হ্যাঁ তো দেখছি এক পাপড়ির হয়েছে, লাগালাম ডবল ফুল দেখে আর হয়েছে এক পাপড়ি।
মানে একটা গাছে দুই রকম ফুল,
আগে প্রদীপ জ্বালিয়ে নে, তারপরে শিব ঠাকুর চান করাবি। আগে প্রদীপ জ্বালাতে আয়, আগে প্রদীপ জ্বালা, তারপর শিব ঠাকুর চান করাবি।
তার মানে লোক লাগানো দুই রকম হবে, তাই দুই রকমের জায়গায় একটা পাতা
হ্যাঁ একরকম হয়েছে। নে তুই আগে প্রদীপ জ্বালা, তারপরে গিয়ে থালা বাসন গুছায় তাই জল দিয়ে ফুল দিবি। আর বকতে পারছি না। ওর এই যে প্রত্যেক দিন বলে দিয়ে আমার যে এত কষ্ট হয়, এক কথা ও চারবার করে বলতে হবে যে কি করবি, 10-12 বার বলতে হবে।
10 বার করে বলতে পারবো না।
তাহলে ভাবো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আমার বকতে বকতে আমার গলা মুখ ব্যথা হয়ে যায়, শেষে যেতে মাথা গরম হয়ে যাবে। এক কথা যদি 14 বার করে বলতে হয় তাহলে কেমন রাগ হয় বলো। আর বলেছে এটা গেঞ্জি গায়ে দিয়ে আসতে, বলছে কেন? তো এখন কেন ওই যে বুঝতে পারছে মশাই দিচ্ছে কামড়। তো চলো বক বক করুক, বক বক করুক না, আমি বক বক করি, আরও পুজোটা দিইনি, কি আর করা যাবে বাবা। পুজো দিচ্ছে ঠাকুরমশাই হয়েছে, কিন্তু ঠাকুরমশাই আজকে রামাবলি নিয়ে আসতে ভুলে গেছে। প্রচুর মশা, আর এখন এই যে গরম পড়েছে আরও মশা। এই যে এখনো কালকের বাসনে যে সন্ধ্যাবেলা সব নামিয়ে রেখেছে, এগুলো ধুয়ে তাই রাখবো। তো চলো বলতে ওং সূর্য নারায়ণায় নমঃ, ওং সূর্য নারায়ণায় নমঃ, ওং সূর্য নারায়ণায় নমঃ। এবার সূর্য ঠাকুর যেখানে সেদিকে তাকায় নমস্কার করে ফুল দিতে হয়। হুম হুম এবার গিলাস নাও,
খাবার দিয়ে
এখনো বকতে হচ্ছে, সবে ফুল।
থালা বাসন সব এর মধ্যে। ওরে বাবা, খুলছে না কেন? খুলছে না কেন?
এ দেখ, এই যে জল এনে দিছে, এই যে বাসনগুলো ধুয়ে ধোয়া, এর মধ্যে থেকে ধুই নে সব, আবার এই যে গামলা ধুয়ে এনে দিয়েছি, সবের মধ্যে দিয়ে ধুয়ে নে, নিয়ে তারপরে
ও ভাই, সব ধোয়া, সব ধোয়া। বাবা।
বাতাস একটা করে দিবি।
আর এই তো ওকে ঠাকুর পুজো দিয়ে নিয়ে এসে তারপরে গুছিয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর তারপরে আমি চলে এসেছি ঘরে। যেহেতু ঘরের বিছনাটা পরিষ্কার করা হয়েছিল, তবে বেড কাভারটা এখনও পাতা হয়নি, আর সেটাকেই পাততে চলে এসেছি। আর এর মধ্যে কিন্তু আমি বিছনাটাকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে ঘরটাকেও ঝাড় দিয়ে রেখে তারপরে গেছিলাম। আর এবারে ঘরে এসে এই যে সুন্দর টান টান করে বিছনাটাকে পাতিয়ে নিয়েছি। এবারে চলো বালিশের কাভারগুলো লাগিয়ে ফেলি।
সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। সানাইয়ের সুর ঝড়।
আর এই যে দেখো ফাইনালি আমার বিছনাটাকে সুন্দর করে টান টান করে পেতে রেডি করা হয়ে গেছে। দিন শেষে কিন্তু ঘরের এই বিছনাটাই আমাদের প্রশস্তির কারণ, আর সেটাকে যদি পরিপাটি আর সুন্দরভাবে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু ঘরে এসেও নিজের মুড, নিজের মন, মাইন্ড সব কিন্তু ফ্রেশ হয়ে যায়। আর এই যে দেখো তারপরে যে জামা কাপড়, যা বিছনা চাদর যেগুলো সব চেঞ্জ করেছি সবটাই কিন্তু সঙ্গে করে আমি কলপাড়ে নিয়ে এসেছি। আর বাবুদের জামা কাপড় সাদা যেগুলো পরে সেগুলো তো এত কষলে কষলে ধুতে হয়, কি বলবো। যদি একটা ওয়াশিং মেশিনও থাকতো, মাঝে মাঝে তোমাদেরকে বলি, সেটাও কিন্তু হার মেনে যেত। আমার হাত দুটো এই যে বাবুদের বয়স তোমার, একজন 3-তে পড়ে আর একজন 4-এ পড়ে। তো এই কটা বছর ভাবতে পারছো তাহলে কটা বছর হতে পারে? হাত দুটো দিয়ে জামা কাপড় রগড়াতে রগড়াতে আমার মনে হয় মাঝে মাঝে হাতের ছালই উঠে যাবে, এত হালকা হয়ে গেছে। আর এমন কোনো দিন নেই যে আমার জামা কাপড় ধুতে হয় না, কোনো দিন নেই। কোথাও ঘুরতে গেলেও তার আগে আমার জামা কাপড় ধুয়ে কেচে মেলে যেতে হয়। ভুল ভবিষ্যৎ হয়তো দুই একদিন এমন হয় যে হয়তো রেখে যায়, কিন্তু তারপরে এসে আমার ডবল পরিশ্রম হয়ে যায়। আর ওদিকে সমস্ত জামা কাপড় ভিজিয়ে রেখে তারপরে চলে এসেছি ঘরে। ঘরটাকে এবারে সুন্দর করে মুছে নেব। তাহলে চলো এর সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
বন্ধুরা, তোমরা যে প্রতিনিয়ত মিষ্টি মিষ্টি এক একটা কমেন্ট করো না, তোমাদের ওই একটা কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। আর আমি অনেকেরই ব্লগ দেখি, ভিডিও দেখি, তারা সকলেই কিন্তু বন্ধুদের প্রত্যেকের নাম নেয়। তো তোমরা যদি চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমিও কিন্তু আমার ব্লগে তোমাদের প্রত্যেকের নাম নিতে পারি। আর এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার ঘরটা অর্ধেক মোছা হয়ে গেছে। তারপর এদিকে রান্নাঘরের পোর্শন ছিল, সেটাতে লাইট খুব একটা ভালো যায় না, ওই জন্য তোমাদের সাথে আমি রান্নাঘরের পোর্শনটা শেয়ারও করতে পারি না। ওই অল্প আলোয় অন্ধকার অন্ধকার, দেখতেও ভালো লাগবে না। তো সবটা মুছে তারপরে এই যে জামা কাপড়গুলো কেচে ধুয়ে এখন চলে এসেছি ছাদে মেলতে। আজ কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 12টা 10 বাজে। তো এখনও কিন্তু আমি রান্নার কোনো প্রিপারেশনে যাইনি। তাই বলে কি আমার সংসারে কোনো কাজের অভাব আছে, কাজের কমতি আছে? দেখো, সেই যে সকালবেলা উঠেছি 6:45টার সময়, সেই থেকে চলছি লাগাতার। এখনও কিন্তু 5টা মিনিট বসার সময় পাইনি। খুঁটিনাটি কাজ সব তো আর তোমাদের সামনে শেয়ার করি না, যতটুকু সম্ভব তোমাদের সামনে শেয়ার করা ততটাই শেয়ার করি। তো রান্না না থাকলে নাকি হাউস ওয়াইফদের ঘরবাড়িতে কোনো কাজ থাকে না। আচ্ছা, যারা বলে তারা কি ভেবেচিন্তে কথাগুলো বলে? আমার তো মনে হয় যে রান্না না থাকলে হাউস ওয়াইফদের ঘরে আরও বেশি কাজ বাড়ে, তাদের জন্য কাজের অফুরন্ত ভাণ্ডার হয়ে যায়। দেখো, এই যে বসেছিলাম একটু সময়, তো ভাবছিলাম যে না, এই যে কাজটা বাকি আছে এটাকেও কমপ্লিট করে ফেলি। এটা হচ্ছে তুলোর লেপ। তো লেপটা তো গায়ে দিয়েছি সারা শীত ভরে, এখন এই লেপটার কাভারটা চেঞ্জ করতে হবে। তো ভাবলাম এই বেড কভারগুলো পুরনো, তো এইগুলো ফেলে না দিয়ে এইগুলোকেও কাজে লাগিয়ে দিই। সংসারের মায়ায় এমনভাবে জড়িয়ে গেছি যে পুরনো ফেলে দেওয়া জিনিসগুলোকেও মাঝে মাঝে মনে হয় ফেলে না দিয়ে ওইগুলো যেমনভাবে কাজে লাগানো যায় সেটাই অনেকটা বেশি। তারপর স্নান কমপ্লিট করে এই যে রওনা দিয়েছি নেমন্তন্ন বাড়ির উদ্দেশ্যে। তবে তোমার দাদাভাই দেখো কোথায় আর আমি কোথায়। এই হলো ছেলেদের ধর্ম, বিয়ে করবে ঠিক আছে, কিন্তু বউকে যে একসঙ্গে নিয়ে চলতে হয় সেটাও জানা নেই। তারপরে চলে এসেছি, এই যে সকলে খাচ্ছে, এদের খাওয়া দাওয়া হলে আমরা খাবো। আর আমরা একটু ওয়েট করছি বাচ্চা দুটোর জন্য, ওরা আসলেই খেতে বসবো। আর এই যে হলো এই জেঠি, এই জেঠির বাড়িতেই হচ্ছে নেমন্তন্ন ছিল কালী পুজো উপলক্ষে। আর বাবুরা চলে এলে তারপরে আমরা খেতে বসি। আর খাওয়ার মেনুতে ছিল ডাল, শাক চচ্চড়ি আর মাংস। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।